হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন ইতিহাসের এক দুর্ধর্ষ ও অপ্রতিরোধ্য সেনানায়ক। তার প্রবল প্রতাপে কেঁপে উঠেছিল পারস্যের পরাক্রমশালী সাম্রাজ্য। রোমানদের সেই দুর্দান্ত যোদ্ধারা, যাদেরকে মানুষ প্রায় দেবতার সমতুল্য মনে করে পূজা করত, সেই যোদ্ধারাও খালিদের সামনে টিকে থাকতে পারেনি। অথচ এমন একদিনও এসেছিল যখন সেই খালিদের সামনে এসে দাঁড়ালো এক নারী, তাও কোনো যুদ্ধক্ষেত্রে নয়, বরং এক ভয়াল গা ছমছমে মন্দিরের ভেতরে। সেই স্থানে হাজার বছর ধরে পূজিত হতো এক ভয়ঙ্কর নারী দেবী উজ্জা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়েছিলেন উজ্জার মূর্তি ধ্বংস করে দিতে। ঠিক সেই মুহূর্তে তার সামনে এসে দাঁড়ায় এক উলঙ্গ নারী। তার চুল ছিল এলোমেলো, চোখ দুটি ছিল পিশাচের মতো জ্বলজ্বলে, আর কণ্ঠ ছিল অভিশপ্ত বিষে ভরা। কি করেছিলেন সেদিন খালিদ? তিনি কি ভীত হয়ে পিছিয়ে গিয়েছিলেন, নাকি নির্দ্বিধায় সেই ডাইনির মস্তক উড়িয়ে দিয়েছিলেন? আজকে আমরা শুনব সেই বিস্ময়কর গল্প। একসময় প্রাচীন আরব উদ্ভাসিত ছিল আল্লাহর একত্ববাদী দীপ্ত আলোয়। নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তাঁর পুত্র ইসমাইল আলাইহিসসালাম এই ভূমিতে নির্মাণ করেছিলেন পবিত্র কাবা। উদ্দেশ্য ছিল শুধু এক আল্লাহর ইবাদত। কিন্তু সময়ের স্রোতে সেই তাওহীদের আলো একসময় মুছে যায়। শিরকের অন্ধকারে ঢেকে যায় কাবা। তার চারপাশে গড়ে ওঠে তিনশো ষাটটি মূর্তি, আর আরবদের অন্তরে স্থান করে নেয় তিন নারী মূর্তি, লাত, উজ্জা ও মানাত, যাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ও প্রভাবশালী ছিল উজ্জা। আর আমাদের আজকের কাহিনী সেই উজ্জাকে নিয়েই। আরবদের বিশ্বাস ছিল এই নারীরূপী প্রতিমা আল্লাহর কন্যা ছিল, নাউজুবিল্লাহ মিন জালেক। মক্কা থেকে বাষট্টি মাইল উত্তর পূর্বে নাকলা নামক এক পাহাড় ঘেরা নির্জন উপত্যকায় ছিল তার মন্দির। এই নিভৃত স্থানটি মূর্তি পূজার ভয়ভীতি ও গোপনীয়তা বজায় রাখার আদর্শ স্থান ছিল। সেখানে চলত জাদু, তন্ত্র মন্ত্র আর অদ্ভুত সব উপাসনা। জাহিলি যুগের আরব সমাজে একটি কথা খুব প্রচলিত ছিল, উজ্জার নামে কসম খাও, সে তোমাকে বিপদ থেকে রক্ষা করবে। তাদের বিশ্বাসে উজ্জা ছিল শক্তি ও সুরক্ষার প্রতীক। তার নামে শপথ করেই যুদ্ধের ময়দানে তারা নামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত লাভ করেন তখন উজ্জার প্রভাব ছিল চরমে। আবু জাহেল, আবু সুফিয়ান প্রমুখরা বলতো, উজ্জার পবিত্রতা রক্ষার্থে আমরা মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধ করব। তারা বিশ্বাস করত উজ্জাই তাদের বিজয় এনে দেবে। এই কল্পিত দেবীর ক্ষমতার ভয় দেখিয়ে তারা মানুষকে বিভ্রান্ত করত। তারা বলতো, যদি মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধ না করো তবে উজ্জা তোমাদেরকে ধ্বংস করে দেবে। তাদের এই মিথ্যা ভয় আর বিভ্রান্তির চাদরে ঢেকে রাখা হয়েছিল মানুষের হৃদয়কে। যদিও আল্লাহর তাওহীদের বাণী বহু হৃদয়ে আন্দোলন তুলেছিল, কিন্তু উজ্জার শয়তানি প্রতিমা অনেকের মনে ঢুকিয়ে দিয়েছিল আতঙ্কের বিষ বাষ্প। কুরাইশদের নির্মম নির্যাতনে অতিষ্ঠ হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসময় হিজরত করেন মদিনায়।
কিন্তু হিজরতের আট বছর পর তিনি বিজয়ীর বেশে ফিরে আসেন মক্কায়। সেদিন মক্কার জনসাধারণ নিজেদের ভুল স্বীকার করে অনুশোচনায় কেঁদেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ক্ষমা করে দিয়েছিলেন। কিন্তু যেসব মৃত কাঠ ও পাথরের মূর্তির নামে তাকে এতকাল কষ্ট দেওয়া হয়েছিল, সেসবকে তিনি ক্ষমা করেননি। কাবার প্রাঙ্গণে সাহাবীদের একত্রিত করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গম্ভীর হুকুম জারি করলেন, হাতে কুঠার তুলে নাও, শিরকের কপাল চিরে দাও আজই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে সাড়া দিয়ে সাহাবীগণ ঝাঁপিয়ে পড়লেন। কাবা ঘরের ভেতরে বাইরে যত মূর্তি ছিল একে একে সব ভেঙে গুঁড়িয়ে দিলেন তারা। কাঠ পাথরের সেসব দেবমূর্তি যাদের সামনে আরবেরা যুগ যুগ ধরে মাথা নত করে কসম খেয়েছিল, ভয় পেয়েছিল, আজ সেগুলো নিজেকেই রক্ষা করতে পারল না। কুরাইশদের চোখের সামনে করুণ অসহায়ভাবে ভেঙে পড়ল তাদের বিশ্বাসের প্রতীকগুলো। এভাবেই শিরকমুক্ত হল আল্লাহর ঘর পবিত্র কাবা। বহু শতাব্দী জমে থাকা পঙ্কিলতা, কুসংস্কার ও অন্ধবিশ্বাসের মাটি আজ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ এবার যেন সত্যিকার অর্থে উচ্চারিত হল কাবার আঙ্গিনায়। কিন্তু কাবা তো পবিত্র হল, তবে উজ্জার কি হবে? মক্কা থেকে প্রায় বাষট্টি মাইল উত্তর পূর্বে নাখলা নামক স্থানে মাথা উঁচু করে তখনও দাঁড়িয়ে আছে সেই কুখ্যাত নারী দেবী উজ্জার মন্দির। এখনও সেখানে জারি আছে শয়তানি পূজা, ধোঁকা আর বিভ্রান্তির রাজত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দেরি করলেন না। তাঁর ডাকে সাড়া দিলেন এক দুর্ধর্ষ, এক অসম সাহসী যোদ্ধা হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ছুটে যাও নাখলায়, উজ্জার গর্ভগৃহে প্রবেশ করো এবং তাকে ধ্বংস করো। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃপ্ত কণ্ঠে বললেন, আল্লাহর শপথ, যতক্ষণ না আমি তার অস্তিত্বকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছি ততক্ষণ আমি ফিরে আসব না। সঙ্গে নিলেন ত্রিশ জন অশ্বারোহী। বায়ুর গতিতে তারা পাড়ি দিলেন বাষট্টি মাইল পথ। গন্তব্য নাখলা। নাখলার পাহাড় ঘেরা উপত্যকায় বাতাস ভারী, প্রকৃতি নিস্তব্ধ। দূরে দেখা গেল কাঠের তৈরি পুরনো একটি স্থাপনা, সেই ভয়ঙ্কর উজ্জার মন্দির। খালিদের দলের আগমনে মন্দির থেকে ছুটে এলো পুরোহিতরা। তাদের পরনে ছিল অদ্ভুত পোশাক, গলায় ঝুলছিল বিচিত্র তাবিজ আর হাতে ধরা ছিল খঞ্জর। চোখে মুখে ভয় আর অবিশ্বাসের ছাপ। তাদের মধ্য থেকে এক বৃদ্ধ নেতা এগিয়ে এসে জিজ্ঞেস করল, তোমরা কারা? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মক্কার ওয়ালিদের পুত্র খালিদ। পুরোহিত জানতে চাইল, তাহলে তুমি কাবার ঘর রেখে এখানে কেন? আমাদের দেবী উজ্জার কাছে তোমাদের কি চাওয়া? ঘোড়া থেকে নামতে নামতেই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ়ভাবে ঘোষণা করলেন, আল্লাহর ঘর পবিত্র হয়েছে, সব দেবমূর্তি গুঁড়িয়ে দেয়া হয়েছে, এবার তোমাদের দেবীর পালা। আমরা এসেছি শিরকের ইতিহাস মুছে দিতে। তারপর সঙ্গীদের সঙ্গে নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করলেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। পেছন পেছন ছুটে এলো পুরোহিতের দল। তারা গলা ফাটিয়ে সতর্ক করল, থেমে যাও, এই নারী মূর্তিকে স্পর্শ করো না, উজ্জাকে রাগিও না, তার অভিশাপে ধ্বংস হয়ে যাবে সব, বংশশুদ্ধ মুছে যাবে পৃথিবী থেকে। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটুও পরোয়া করলেন না। তিনি জানতেন মিথ্যা ভয় যতই হোক সত্যের সামনে তা অচিরেই চূর্ণ হয়। তারা একে একে পেরোলেন কয়েকটি কক্ষ। অবশেষে পৌঁছালেন এক গুহানুরূপ গর্ভগৃহে। কক্ষটি ছিল অর্ধচন্দ্রাকৃতি। গাঢ় অন্ধকার, ধূপ আর পোড়া কাঠের গন্ধে ভারী হয়ে উঠেছিল বাতাস। আলো বলতে ছাদের ফাঁক গলে আসা এক ফালি সূর্যের আলো আর মোমবাতির মৃদু কম্পমান শিখা। চারপাশের দেয়ালে ছিল প্রাচীন অদ্ভুত হরফে খোদাই করা জাদুবিদ্যার লিপি। কোথাও আঁকা ছিল রক্তের মতো লালচে রহস্যময় প্রতীক। কক্ষের একেবারে প্রান্তে দুই পাথরের স্তম্ভে মাঝখানে স্থাপনা ছিল সেই উজ্জার প্রতিমা। ছয় ফুট উচ্চতার এক নারী মূর্তি, ঢিলে ঢালা কাপড়ে অর্ধনগ্ন দেহ, বুকের উপর খোদাই করা ছিল জাদুবিদ্যার চিহ্ন। চুল ছিল কাঁধ চাপিয়ে পিঠ পর্যন্ত নেমে আসা গভীর কালো। তার মুখভঙ্গি ভয় আর হাসির মাঝামাঝি এক অদ্ভুত বিভ্রম। দেখলেই মনে হয় চোখ বন্ধ করলে সে আপনাকে গিলে ফেলবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিত হলেন এই সেই উজ্জা। তিনি তাকালেন তার চোখের দিকে। সেই চোখ যেন কথা বলছে, যেন তাকে হুঁশিয়ার করছে। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল এক আল্লাহকেই ভয় করেন। তাই এক ঝটকায় তুলে নিলেন কুঠার আর আঘাত হানলেন উজ্জার কপালে। সঙ্গে সঙ্গেই ঝাঁপিয়ে পড়লেন তার সাথীরাও। পেছন থেকে গর্জে উঠল পুরোহিতেরা, না, থেমে যাও, অভিশাপ নেমে আসবে, উজ্জার লানত তোমাদের ঘাড়ে পড়বে। কিন্তু ততক্ষণে লানত নয়, বরং উজ্জার ইতিহাসই চুরমার হয়ে গেছে। মিশন সম্পন্ন করলেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। চোখে এক বিন্দু ভয় নয়, বুকে শুধুই ইমানের আগুন। তাঁর বাহিনীকে সঙ্গে নিয়ে যাত্রা করলেন মক্কার পথে। পেছনে তখন আকাশ কাঁপিয়ে উঠছে পুরোহিতদের আর্তনাদ। সেই আর্তনাদ ধ্বনিত হচ্ছিল উপত্যকার পাহাড়ে পাহাড়ে। শুনে মনে হতো যেন শিরক নিজেই কাঁদছে তার পতনের জন্য। মক্কায় ফিরে এলেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সরাসরি চলে গেলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উজ্জার পতনের সংবাদ পৌঁছে দিতে। বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা উজ্জাকে ধ্বংস করে ফিরে এসেছি। আল্লাহ রাসূল সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা সেখানে গিয়ে কোনো অস্বাভাবিক কিছু দেখতে পেয়েছ? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পূর্ণ ঘটনা খুলে বললেন এবং জানালেন, না, অস্বাভাবিক কিছু তো চোখে পড়েনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে যাকে তুমি ধ্বংস করেছ সেটা ছিল নকল উজ্জা। এখন আবার ফিরে যাও এবং প্রকৃত শয়তানটিকে খুঁজে বের করো। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন তিনি প্রতারিত হয়েছেন। পুরোহিতদের সতর্কবাণী এবং বুক ফাটা আর্তনাদের স্মৃতি তার মনে ভেসে উঠল। তিনি উপলব্ধি করলেন পুরোহিতরা শুধু প্রতারণাই করেনি, তারা সরাসরি তাকে নিয়ে রীতিমতো উপহাস করেছে। দাঁত চেপে দৃঢ় সংকল্প নিয়ে তিনি আবার ঘোড়ার পিঠে চড়লেন। এক মুহূর্ত বিলম্ব না করে পুনরায় ছুটে গেলেন নাখলার পথে। যখন খালিদের অগ্রসর দল দ্বিতীয়বার উজ্জার মন্দিরে প্রবেশ করল, তখন মন্দিরের পুরোহিতরা বুঝতে পারল তাদের প্রতারণা ফাঁস হয়ে গেছে। এবার তারা আগের মতো অভিশাপ না দিয়ে কিছুটা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করল। কিন্তু আল্লাহর তরবারি যার হাতে, সেই খালিদের সামনে মন্দিরের স্থূল দেহধারী অলস পুরোহিত সম্প্রদায় কি আর দাঁড়াতে পারে?
একবার ধাওয়াই যথেষ্ট ছিল তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য। খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু এবার মন্দিরের আরও গভীরে প্রবেশ করলেন। খুঁজে পেলেন আরেকটি গোপন কক্ষ। সেই কক্ষটিও আগেরটার মতোই ধোঁয়ায় ঢাকা, দম বন্ধ করা ধূপের গন্ধে ভারী। কক্ষের একেবারে শেষ প্রান্তে তিনি দেখতে পেলেন আরেকটি মূর্তি। দেখতে আগেরটার মতো হলেও আকারে আরও বিশাল, আরও ভয়ঙ্কর। মাথায় পাথরের মুকুট, পায়ের নিচে বলির চিহ্ন ছড়ানো, পশুর হাড় দিয়ে সাজানো চারপাশ। তরবারি হাতে এক ধাপ এগুতেই হঠাৎ ঘরের অন্ধকার কুণ্ডলি পাকাতে শুরু করল। ধোঁয়ায় ভেতর থেকে আবির্ভূত হল এক নগ্ন নারীদেহ। তার চুল ছিল দীর্ঘ ও কুচকুচে কালো, গায়ের ত্বক যেন বিষাক্ত সাপের খোলসের মতো, চোখ দুটি জলজল অগ্নিশিখার মতো, একেবারে যেন এক জীবন্ত পিশাচিনী। নারীটি পাগলের মতো বিলাপ করছিল আর বারবার সতর্ক করে বলেছিল, ওরে পাপী, ফিরে যা, তোরা জানিস না আমি কে, তোরা জানিস না আমার রক্তে কি প্রবাহিত, তোরা ধ্বংস হয়ে যাবি, তোরা শেষ হয়ে যাবি। তার হাত পা কুণ্ডলি পাকাতে লাগল বাতাসে, দেহ কেঁপে উঠল, ঠোঁট কাঁপতে লাগল। কখনো সে কুকুরের মতো গড়গড় করতে লাগল, আবার কখনো সাপের মতো ফোঁস ফোঁস করে উঠল। খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু কিছুক্ষণ দৃশ্যটি সহ্য করলেন। অতঃপর তরবারি তুলে এক কোপে সেই পিশাচিনী নারীদেহটিকে দ্বিখণ্ডিত করে ফেললেন। করুণ এক চিৎকার ছড়িয়ে পড়ল পুরো কক্ষে। তিনি এরপর এগিয়ে গেলেন মূর্তিটির দিকে, গভীর দৃষ্টিতে তাকালেন তার চোখে। তারপর তরবারি উঁচিয়ে একের পর এক আঘাত করতে লাগলেন। প্রাণহীন উজ্জার হাত, পা, মাথা সব ভেঙে পড়তে লাগল। একসময় পুরো মূর্তিটি ধূলিসাৎ হয়ে গেল। এই অভিযান শেষ করে খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু যখন মন্দির থেকে বেরিয়ে এলেন, দেখতে পেলেন মন্দিরের সব পুরোহিত পালিয়ে গেছে, কোথাও কাউকে আর খুঁজে পাওয়া গেল না। তিনি বুঝতে পারলেন উজ্জা নামক অভিশাপ থেকে চিরতরে মুক্তি পেল আরব। তিনি বুক ভরে নিঃশ্বাস নিলেন, একটা তৃপ্তির নিঃশ্বাস। মক্কায় ফিরে খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু আল্লাহর নবীর সামনে সব ঘটনা খুলে বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এবার তুমি প্রকৃত উজ্জাকে ধ্বংস করেছ। তিনি খালিদের জন্য আল্লাহর দরবারে বিশেষ দোয়া করলেন। যে রহস্যময় নারীর কথা আমরা উল্লেখ করেছি, আমরা নিশ্চিতভাবে বলতে পারি না সে কে ছিল। তবে ইতিহাসবিদ ইবনে ইসহাক লিখেছেন, উজ্জা ছিল এক নারী মূর্তি যার রক্ষক ছিল এক জিন বা শয়তানি আত্মা, আর খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু তাকে হত্যা করেন। তাবারি লিখেছেন, মন্দিরে সেই শয়তানি আত্মা খালিদকে অভিশাপ দিয়েছিল এবং অঙ্গভঙ্গির মাধ্যমে আক্রমণাত্মক ভঙ্গি প্রকাশ করেছিল। তখন খালিদ তাকে বদদোয়া করেন। উজ্জা ছিল তাওহিদের বিরুদ্ধে এক গভীর শয়তানি শক্তির প্রতীক। নগ্নরূপে বিভ্রান্তির প্রতিমূর্তি হয়ে সে যুগের পর যুগ মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে রেখেছিল। আজ খালিদের তরবারি শুধু এই মূর্তি ধ্বংস করেনি, সে ধ্বংস করেছে সেই ভয়কে যা প্রজন্মের পর প্রজন্ম আল্লাহর পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। প্রিয় দর্শক, এই চমৎকার কাহিনীটির সাথে এবারে জানব হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহুর সংক্ষিপ্ত জীবনী।
প্রকৃত নাম আবু সুলাইমান খালিদ, উপাধি সাইফুল্লাহ, যার অর্থ আল্লাহর তরবারি। পিতার নাম ওয়ালিদ ইবনে মুগিরা এবং মাতার নাম লুবাবা আসসুগরা। কোরাইশদের যে দলটি হুদাইবিয়ার সন্ধির প্রাক্কালে মুসলমানদের গতিবিধি লক্ষ্য করার জন্য মক্কা থেকে বের হয়েছিল, তার নেতা ছিলেন খালিদ। উহুদ যুদ্ধে বীরত্বের সাথে মুসলিম বাহিনীর বিরুদ্ধে লড়েন এবং মক্কার মুশরিক বাহিনীর সুনিশ্চিত পরাজয়কে বিজয়ী রূপদান করেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলাহু হাবসা থেকে মদিনায় চলেছেন ইসলাম গ্রহণের উদ্দেশ্যে। পথে মদিনা অভিমুখী আরেকটি কাফেলার সাথে তার সাক্ষাৎ। তারাও চলেছেন একই উদ্দেশ্যে মদিনায়। দ্বিতীয় এই দলটির সাথে ছিলেন হযরত খালিদ। আমর ইবনুল আস খালিদকে জিজ্ঞেস করলেন, কোন দিকে যাচ্ছিলে? খালিদ জবাব দিলেন, আল্লাহর কসম, আমার নিশ্চিত বিশ্বাস এই ব্যক্তি নবী হবেন। আর কতদিন এভাবে চলবে? চলো ইসলাম গ্রহণ করি। তারা মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হলেন। প্রথমে খালিদ, তারপর আমর ইবনে আস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বাইয়াত হলেন। আমর মক্কায় ফিরে আসেন, কিন্তু খালিদ মদিনায় থেকে যান। খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আমার ইসলাম গ্রহণের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছিলেন, তোমার মধ্যে বুদ্ধির ছাপ দেখেছিলাম। আমার আশা ছিল এ বুদ্ধি শেষ পর্যন্ত তোমাকে কল্যাণ ও মঙ্গলের কাছে সমর্পণ করবে। খালিদ বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বাইয়াত করার সময় বলেছিলাম, আল্লাহর পথে বাধা সৃষ্টি করে যত পাপ আমি করেছি তা ক্ষমার জন্য দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ইসলাম অতীতের সকল গুনাহ নিশ্চিহ্ন করে দেয়। আমি বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, এই কথার উপরে আমি বাইয়াত করলাম। তিনি বললেন, হে আল্লাহ, তোমার পথে বাধা সৃষ্টি করে যত অপরাধ সে করেছে তুমি তা ক্ষমা করে দাও। ইসলাম গ্রহণের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইসলামপূর্ব সামরিক পদে বহাল রেখে তার খিদমত গ্রহণ করেন। ইসলামপূর্ব জীবনে তিনি ছিলেন মুসলমানদের চরম দুশমন, আর ইসলাম গ্রহণের পর মুশরিকদের জন্য ভীষণ বিপজ্জনক হয়ে দাঁড়ান। অসংখ্য যুদ্ধে তাঁর তরবারি মুশরিকদের ঐক্য ছিন্ন ভিন্ন করে দেয়। ইসলাম গ্রহণের পর হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম মোতা অভিযানে অংশগ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কার্যক্রমের আওতায় হযরত হারিস ইবনে উমাইর আজদিকে একটি পত্রসহ বজরা শাসকের নিকট পাঠান। সুরাহবিল ইবনে আমর গাসানি মোতা নামক স্থানে হারিসকে হত্যা করে। এই ঘটনায় প্রতিশোধ কল্পে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জাইদ ইবনে হারিসার নেতৃত্বে দু হাজার সৈন্যের এক বাহিনী পাঠান। প্রতিপক্ষ রোমান বাহিনীর সৈন্য সংখ্যা ছিল প্রায় দু লাখ। জাইদ ইবনে হারিসার বাহিনী মদিনা থেকে যাত্রার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপদেশ দেন, যুদ্ধে জাইদ যদি শহীদ হয় তাহলে জাফর, এবং জাফর শহীদ হলে আবদুল্লাহ ইবনে রাওয়াহা বাহিনীর নেতৃত্ব দেবে, আর যদি আবদুল্লাহ ও শহীদ হয় তাহলে তোমরা তোমাদের নিজেদের মধ্য থেকে কাউকে আমির বানিয়ে নেবে। জাইদ, জাফর ও আবদুল্লাহ মোতা অভিযানের তিন বীর। এই অসম যুদ্ধে তারা নজিরবিহীন বীরত্ব ও সাহসিকতার পরিচয় দিয়ে একে একে শাহাদত বরণ করেন। অবশেষে নেতৃত্ব লাভ করেন হযরত খালিদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লিখিত তিন সেনাপতির শাহাদাত ও খালিদের নেতৃত্ব গ্রহণের খবর মদিনায় ঘোষণা করেছিলেন এভাবে।
জাইদ ইবনে হারিসা পতাকা হাতে নিয়ে শত্রুবাহিনীর সাথে যুদ্ধ করে শাহাদাত বরণ করে। তারপর জাফর সেই পতাকা তুলে নেন এবং তিনিও যুদ্ধ করে শহীদ হন। তারপর আবদুল্লাহ ইবনে রাওয়াহা সেই পতাকা হাতে তুলে নেন এবং তিনিও শহীদ হন। অতঃপর সাইফুন মিন সুয়ফিল্লাহ, আল্লাহর অন্যতম এক তরবারি, সে পতাকা তুলে ধরে এবং তার হাতে আল্লাহ বিজয় দান করেন। এইভাবে তিনি লাভ করেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি উপাধি। খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু একজন সাধারণ সৈনিক হিসাবে মোতা অভিযানে যোগদান করেছিলেন। উল্লিখিত তিনজনের শেষ ব্যক্তি শাহাদাত বরণ করলে হযরত সাবিত ইবনে আকরাম দৌড়ে পতাকার কাছে যান এবং মুসলিম বাহিনীর মধ্যে যাতে কোনো বিশৃঙ্খলা দেখা না দেয় সেজন্য ডান হাতে পতাকা উঁচু করে ধরেন। পতাকা তুলে ধরে তিনি এক দৌড়ে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলাহুয়ের কাছে এসে বলেন, পতাকাটি তুমি ধরো। যে বাহিনীর মধ্যে প্রথম পর্বে ইসলাম গ্রহণকারী মুহাজির ও আনসারগণ ছিলেন, সেই বাহিনীর নেতৃত্ব দেওয়ার কোনো অধিকার যে খালিদের মতো নৌ মুসলিমের থাকতে পারে না, এ কথা তিনি ভালো করেই জানতেন। তিনি অত্যন্ত শ্রদ্ধার সাথে সাবিত ইবনে আকরামকে বললেন, না, পতাকা আমি গ্রহণ করতে পারি না, আপনি এর যোগ্যতম ব্যক্তি, আপনি বয়োজ্যেষ্ঠ এবং বদর যুদ্ধে অংশগ্রহণকারী। সাবিত জবাব দিলেন, যুদ্ধে তুমি আমার থেকে পারদর্শী, এই পতাকা আমি তোমার জন্যই তুলে এনেছি। তারপর হযরত সাবিত রাদিয়াল্লাহু তাআলাহু মুসলিম বাহিনীকে সম্বোধন করে জিজ্ঞেস করলেন, তোমরা কি খালিদের নেতৃত্বে রাজি? তারা সমস্বরে জবাব দিল, হ্যাঁ, আমরা রাজি। খালিদ বলেন, মোতার যুদ্ধে আমার হাতে সাতটি তরবারি ভাঙে, অবশেষে একটি ইয়ামেনি তরবারি অক্ষত থাকে। হুনাইন অভিযানে বারো হাজার সৈন্য নিয়ে গঠিত হয় মুসলিম বাহিনী। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা বাহিনীকে গোত্রভিত্তিক কয়েকটি ভাগে বিভক্ত করেন। বনু সুলাইম গোত্র ছিল গোটা বাহিনীর পুরো ভাগে, আর এর নেতৃত্বে ছিলেন হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবম হিজরির ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদকে দাওয়াতি কাজের উদ্দেশ্যে বনি জুজাইমা গোত্রে পাঠান। খালিদের দাওয়াতে বনি জুজাইমা গোত্র ইসলাম গ্রহণ করে, কিন্তু অজ্ঞতাবশত সঠিক ভাষায় তা ব্যাখ্যা করতে না পারায় খালিদ তাদের ভুল বোঝেন। তিনি আক্রমণের নির্দেশ দেন, ফলে এই গোত্রের বহু লোক হতাহত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি অবগত হয়ে ভীষণ দুঃখিত হন। তিনি হাত উঠিয়ে দোয়া করেন, হে আল্লাহ, আমি খালিদের এই কাজের ব্যাপারে সম্পূর্ণ দায়মুক্ত। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে পাঠিয়ে তাদের সকল ক্ষতিপূরণ দান করেন, তাদের নিহত কুকুরগুলোরও ক্ষতিপূরণ আদায় করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলাকে নাজরানের বনু আব্দুল মাদ্দান গোত্রে ইসলামের দাওয়াত প্রদানের জন্য পাঠান। যেহেতু খালিদ বনু জুজাইমার ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নিয়ে মারাত্মক ভুল করেছিলেন, এ কারণে যাত্রার পূর্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিশেষ হেদায়েত দেন, কেবল ইসলামের দাওয়াতই দেবে, কোনো অবস্থায় তলোয়ার উঠাবে না। তিনি এই হিদায়েত অক্ষরে অক্ষরে পালন করেন। তাঁর দাওয়াতে গোটা আব্দুল মাদ্দান গোত্র ইসলাম গ্রহণ করে। ভণ্ডনবী তুলাইহার বিরুদ্ধে খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু অভিযান পরিচালনা করেন। তুমুল লড়াই চলছে, প্রতিটি সংঘর্ষেই তুলাইহার সঙ্গীরা পরাজয় বরণ করছে।
একদিন তুলাইহা তার ঘনিষ্ঠজনদের কাছে জিজ্ঞেস করল, আমাদের এমন পরাজয় হচ্ছে কেন? তারা বলল, কারণ আমাদের প্রত্যেকেই চায় তার সঙ্গীটি তার আগে মারা যাক। অন্যদিকে আমরা যাদের সাথে লড়াই করছি তাদের প্রত্যেকেই চায় তার সঙ্গীর পূর্বে সে মৃত্যুবরণ করুক। খালিদ তুলাইহার সঙ্গী সাথীদের হত্যা করেন এবং তার ত্রিশ জন সঙ্গীকে বন্দী করে মদিনায় পাঠান। তিনি মুসাইলামা কাজ্জাবের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। হযরত হামজার হত্যাকারী হযরত ওয়াহসির হাতে ভণ্ড মুসাইলামা নিহত হন। ভণ্ড নবীদের ফিতনা নির্মূল করার পর হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জাকাত দানে অস্বীকৃতি জ্ঞাপনকারী ও মোরতাদ অর্থাৎ ইসলাম ত্যাগকারীদের দিকে ধাবিত হন। সর্বপ্রথম আসাদ ও গাতফান গোত্রদ্বয়ে আঘাত হানেন। তাদের কিছু মারা যায়, কিছু বন্দী হয়, আর অবশিষ্টরা তাওবাহ করে পুনরায় ইসলামে ফিরে আসে। মুরতাদদের বিরুদ্ধে পরিচালিত সকল অভিযানে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অগ্রভাগে। আভ্যন্তরীণ বিশৃঙ্খলা দমনের পর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের দিকে অগ্রসর হন। বিভিন্ন যুদ্ধে তিনি অতুলনীয় সাহস ও কৌশল প্রদর্শন করে সমগ্র ইরাক পদানত করেন। ইরাক অভিযান শেষ হওয়ার সাথে সাথে খলিফার দরবার থেকে তাঁকে নির্দেশ দেওয়া হল সিরিয়ায় অবস্থানরত বাহিনীর সাথে মিলিত হওয়ার জন্য। খালিদ ইরাক থেকে বজরা উপস্থিত হলেন। পূর্ব থেকেই ইসলামী ফৌজ সেখানে খালিদের প্রতীক্ষায় ছিল। খালিদ পৌঁছেই বজরা আক্রমণ করেন। বজরাবাসীরা সন্ধিচুক্তি করে জীবন রক্ষা করে। বজরা অভিযান শেষ করে খালিদ ও আবু ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজনাদাইন পৌঁছেন। পূর্ব থেকেই আমর ইবনুল আস সেখানে অবস্থান করছিলেন। হিজরি তেরো সনে তুমুল লড়াইয়ের পর আজনাদাইন খালিদের পদানত হয়। ইয়ারমুকের যুদ্ধ শুরুর পূর্ব মুহূর্তে রোমান সেনাপতি মাহান দূত মারফত জানালো যে সে খালিদের সাথে সরাসরি কথা বলতে চায়। খালিদ রাজি হলেন। দু বাহিনীর মধ্যবর্তী ময়দানে দু সেনাপতি মুখোমুখি হলেন। রোমান সেনাপতি খালিদকে বলল, আমরা জেনেছি কঠোর শ্রম ও ক্ষুধা তোমাদেরকে দেশ থেকে তাড়িয়ে এখানে নিয়ে এসেছে। তোমরা চাইলে তোমাদের প্রত্যেককে আমরা দশটি দিনার, এক প্রস্থ পোশাক ও কিছু খাদ্য দিতে পারি। বিনিময়ে তোমরা দেশে ফিরে যাবে।